আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাখপতি ডিপোজিট স্কিম যদি আপনারা করতে চান প্রতি মাসিক কিস্তিতে, তাহলে কোন ব্যাংকে করলে বর্তমানে লাখপতি ডিপোজিট স্কিম সবচেয়ে বেশি লাভ দিবে এবং আপনার টাকা শতভাগ নিরাপদ থাকবে। এছাড়াও জানাবো এই লাখপতি ডিপোজিট স্কিম সহ এফডিআর করার জন্য বর্তমানে কোন ব্যাংক ভালো অবস্থানে রয়েছে, আপনার জন্য সেরা কোন ব্যাংক। তো তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের এই Save money চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড আপডেট ভিডিও দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। লাখপতি ডিপোজিট স্কিম করার জন্য বর্তমানে আপনি কৃষি ব্যাংকটিকে বাছাই করতে পারেন, কারণ বর্তমানে লাখপতি ডিপোজিট স্কিমে কৃষি ব্যাংকের পক্ষ থেকে ভালো ইন্টারেস্টের পরিমাণ প্রদান করা হচ্ছে। আপনি এটি করতে পারবেন 6 বছর মেয়াদকালের জন্য এবং 10 বছর মেয়াদকালের জন্য, দুটাতেই সেম রেট দিচ্ছে 9.25% হারে। আপনি যদি 6 বছর মেয়াদকালের জন্য কিংবা 9 বছর মেয়াদকালের জন্য করতে চান, 6 বছর মেয়াদি করতে চান, তাহলে 1100 টাকা থেকে শুরু করে 9900 টাকা পর্যন্ত করতে পারেন। এছাড়াও আপনি যদি 10 বছর মেয়াদকালের জন্য করতে চান, 560 টাকা থেকে 5040 টাকা পর্যন্ত আপনি করতে পারবেন। এতে ডিপোজিট স্কিমের নিয়ম হচ্ছে ডিপিএস এর মতো আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করবেন এবং নির্দিষ্ট মেয়াদকাল শেষে আপনাকে 1 লক্ষ টাকা প্রদান করা হবে। আপনি এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট বেছে নিতে পারেন। মাসিক কিস্তি 1100 টাকা থেকে শুরু করে 1900 টাকা পর্যন্ত রয়েছে, 5000, এছাড়াও 560 থেকে 5040 টাকাও রয়েছে। এটি করতে পারবেন আপনি 6 বছর 10 বছর মেয়াদকালের জন্য। মেয়াদকাল শেষে আপনাকে 1 লক্ষ টাকা থেকে শুরু করে 9 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। অর্থাৎ আপনি যদি 1100 টাকা করে করেন তাহলে আপনাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু আপনি যদি 9900 টাকা করে করেন সেক্ষেত্রে আপনাকে 9 লক্ষ টাকা প্রদান করা হবে। রূপালী ব্যাংকে করতে পারেন। রূপালী ব্যাংকেও বর্তমানে লাখপতি ডিপোজিট স্কিমে ভালো ইন্টারেস্টের পরিমাণ এবং ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। যেমন ধরেন আপনি সুদের হার 5% থেকে শুরু করে চক্রবৃদ্ধি হারে 5.50% পর্যন্ত পাবেন। মাসিক কিস্তিভিত্তিক এই এফডিআরটি আপনারা করতে পারবেন। মেয়াদকাল হচ্ছে 3 বছর এবং 5 বছর মেয়াদকালের জন্য রূপালী ব্যাংকে আপনি করতে পারবেন। মাসিক কিস্তি 2700 টাকা 3 বছর মেয়াদি করলে, এবং আপনি যদি 1500 টাকা করে রাখতে চান তাহলে 5 বছর মেয়াদকালের জন্য করতে পারবেন। প্রতি মাসে এভাবে আপনাকে জমা করতে হবে এবং মেয়াদকাল শেষে আপনাকে 1 লক্ষ টাকা প্রদান করা হবে। অগ্রণী ব্যাংক, আপনি যদি সরকারি ব্যাংকে লাখপতি ডিপোজিট স্কিম করতে চান তাহলে অগ্রণী ব্যাংক আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। অগ্রণী ব্যাংকে বর্তমানে দুটো সিস্টেম চালু রয়েছে, একটি 3 বছর মেয়াদকালের জন্য, আরেকটি হচ্ছে 5 বছর মেয়াদকালের জন্য। 3 বছর মেয়াদি করলে আপনাকে 2700 টাকা করে জমা করতে হবে। 5 বছর মেয়াদি করলে আপনাকে 1600 টাকা করে প্রতি মাসে জমা করতে হবে এবং মেয়াদকাল শেষে আপনাকে 1 লক্ষ টাকা প্রদান করা হবে। ইন্টারেস্টের পরিমাণ এখানে ক্যালকুলেশন যদি আপনারা করেন সেটা বুঝতে পারবেন না, কারণ লাখপতি ডিপোজিট স্কিম এবং ডিপিএস কোটিপতি ডিপোজিট স্কিমের ইন্টারেস্টের পরিমাণ স্ল্যাব ভিত্তিক হয়ে থাকে। মেয়াদকাল শেষে আপনাদেরকে 1 লক্ষ টাকায় প্রদান করবে। অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় আপনারা এই লাখপতি ডিপোজিট স্কিমটি করতে পারবেন। সেমভাবে আপনি যদি আল-আরাফাহ ইসলামী ব্যাংকে এই ধরনের একটি ডিপোজিট স্কিম চালু করতে চান, তাহলে আপনারা আল-আরাফাহ ইসলামী ব্যাংকে করতে পারেন এই স্কিমটি। মোদারাবা এহসান ডিপোজিট স্কিম নামে একটি স্কিম রয়েছে, স্কিমটি আপনারা করতে পারেন। এটির মেয়াদকাল 3 বছর থেকে 20 বছর মেয়াদি পর্যন্ত রয়েছে। আপনি যদি 3 বছর মেয়াদি করেন 25,840 টাকা কিস্তি পড়বে। মেয়াদকাল শেষে আপনাকে 10 লক্ষ টাকা প্রদান করা হবে। এটি এক প্রকার মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমও বলা যায়। 4 বছর মেয়াদি করলে আপনাকে 18,920 টাকা করে কিস্তি প্রদান করতে হবে। মেয়াদকাল শেষে আপনাকে 10 লক্ষ টাকা ফেরত প্রদান করা হবে। এছাড়াও 5 বছর মেয়াদি করলে প্রতি মাসে 15,000 টাকা কিস্তি চলমান রাখতে হবে। মেয়াদকাল শেষে আপনি 10 লক্ষ টাকা পাবেন। এছাড়াও 6 বছর মেয়াদি করলে 12,200 টাকা মাসিক কিস্তি পড়বে। মেয়াদকাল শেষে আপনি পাবেন 10 লক্ষ টাকা। 7 বছর মেয়াদি করলে আপনাকে কিস্তি দিতে হবে 10,060 টাকা করে, মেয়াদকাল শেষে 10 লক্ষ টাকা। এছাড়াও আপনি যদি 10 বছর মেয়াদি করতে চান তাও করতে পারবেন। 10 বছর মেয়াদি করলে 6,560 টাকা দিতে হবে প্রতি মাসে, মেয়াদকাল শেষে 10 লক্ষ টাকা। 12 বছর মেয়াদি রয়েছে, 12 বছর মেয়াদকালের জন্য 5,200 টাকা করে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে। মেয়াদকাল শেষে আপনাকে 10 লক্ষ টাকা প্রদান করা হবে। এছাড়াও 15 বছর মেয়াদি আপনি যদি করতে চান প্রতি মাসে 3,870 টাকা করে দিতে হবে। মেয়াদকাল শেষে 10 লক্ষ টাকা। বছর মেয়াদকালের জন্য করেন 2,560 টাকা করে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে। মেয়াদকাল শেষে আপনি 10 লক্ষ টাকা ফেরত পাবেন। এই ডিপোজিট স্কিমগুলো আপনি করতে চাইলে যে কোনো ব্যাংকে করতে পারেন। এছাড়াও আপনি যদি আপনার পছন্দের কোন ব্যাংকে এই লাখপতি, কোটিপতি কিংবা এফডিআর ডিপোজিট স্কিম করতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।